এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন, তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন। এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন, তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন। মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্রশিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা। মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্রশিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা। সোনার দেশের পরতে পরতে অসৎ লোকের বাস, দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ। সোনার দেশের পরতে পরতে অসৎ লোকের বাস, দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ। সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন, তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন। সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন, তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন। মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্রশিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা।
বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির বাংলাদেশ গড়তে সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক তৈরির অব্যাহত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। ভালো বন্ধুর দশটা বৈশিষ্ট্য আপনারা বললে, বিশটা বৈশিষ্ট্যের উল্লেখ করলে, এই দশটা বিশটা বৈশিষ্ট্য যাদের মাঝে খুঁজে পাবেন সেই সংগঠনের নাম বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির।
ছাত্রশিবির কি করে? একজন শিক্ষার্থীকে পাওয়ার পর তাকে প্রথম প্রথম কথা হচ্ছে তাকে কিছু সাহিত্য দেয়। ইসলামের নৈতিক যে দিকটা আছে সেই দিকটা জাগ্রত করার জন্য ছাত্রশিবির চেষ্টা করে। ছাত্রশিবির এই ধরনের নবীন বরণ প্রোগ্রামের মাধ্যমে যে নৈতিকতার মেসেজ ইসলাম আমাদেরকে দিয়েছে সেগুলো ছাত্রদের মাঝে সার্কুলেট করার চেষ্টা করে।
এত চমৎকার যে আয়োজন করেছে, আমি তাদের সাধুবাদ মোবারকবাদ জানাই। আমাদের আগামী প্রজন্মকে তারা স্বপ্ন দেখাতে শুরু করেছে, আগামী প্রজন্মকে তার মেধার বিকাশ ঘটাতে শিখেছে, আগামী প্রজন্ম চিন্তা করতে শিখেছে, আগামী প্রজন্ম একটি সুখী সমৃদ্ধ সুন্দর বাংলাদেশ গঠনের স্বপ্ন দেখিয়েছে।
উনিশশো পঁচাত্তর সালে উদ্ভূত যে ঘটনা, সেই ঘটনা কেন্দ্র করে পরবর্তী সময়ে বাংলাদেশের একটি অস্থিতিশীল যুব সমাজের নৈতিক বিপর্যয়, ক্যাম্পাসগুলোর অস্থিরতা, রাজনীতির ময়দানে এক চরম মেরুকরণের সময় উনিশশো সাতাত্তর সালে ছয় ফেব্রুয়ারি বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের জন্ম হয়েছিল। উনিশশো সাতাত্তর সাল থেকে শুরু করে উনিশশো একাশি, বিরাশি, তিরাশি সাল মাত্র কয়েক বছরের ব্যবধানে বাংলাদেশের অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানে ইসলামী ছাত্রশিবির একটি জনপ্রিয় এবং শিক্ষার্থী বান্ধব ছাত্র সংগঠনে পরিণত হয়েছিল।
ছাত্রশিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা, বিশ্বাসী সুরে এগিয়ে এসো, পিছিয়ে থেকো না। ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা, বিশ্বাসী সুরে এগিয়ে এসো, পিছিয়ে থেকো না। সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন, তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন। সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন, তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন। মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা। মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা, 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 জানাই শুভেচ্ছা।